সারাদিনের কাজের চাপ বা পড়াশোনার স্ট্রেস শেষে আমরা কি করি? অনেকেই ফোনটা হাতে নিয়ে গেম ওপেন করি, pubg, ভ্যালোরেন্ট বা ফিফা। আমাদের উদ্দেশ্য একটাই, একটু রিল্যাক্স করা। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন যে টুলটা আপনি মানসিক শান্তির জন্য ব্যবহার করছেন সেটাই হয়তো অজান্তে আপনাকে আরও গভীর হতাশায় ডুবিয়ে দিচ্ছে? আজকের বিশ্লেষণে আমরা খুঁজব সেই অদৃশ্য মনস্তাত্ত্বিক ফাঁদগুলো। গেম খেললে কি আমরা সত্যিই রিল্যাক্স হচ্ছি, নাকি আমরা ধীরে ধীরে ডিপ্রেশনের দিকে এগিয়ে যাচ্ছি? শুরুতে সত্যটা মেনে নেওয়া যাক, গেম আমাদের এন্টারটেইন করে। কেন আমরা গেম খেলি? কারণ গেমের ওই ভার্চুয়াল জগৎ আমাদের সাময়িক স্বস্তি দেয়। হেডশট মারার আনন্দ, ম্যাচ জেতার সাকসেস ফিলিং বা বন্ধুদের সাথে ভয়েস চ্যাটে আড্ডা, এসব কিছুই আমাদের বোরিং লাইফ থেকে একটা এস্কেপ বা পালানোর সুযোগ করে দেয়। মস্তিষ্কে ডোপামিন ক্ষরণ হয়, সাময়িকভাবে আমরা সব সমস্যা ভুলে যাই, মনে হয় এটাই তো জীবন। কিন্তু সমস্যার শুরু ঠিক এখান থেকেই। গেমের জগৎ আর বাস্তবের জগতের মধ্যে সবচেয়ে বড় সংঘাতটা বাধে আমাদের মস্তিষ্কের রিওয়ার্ড সিস্টেম বা ডোপামিন নিয়ে। ভিডিও গেমের রিওয়ার্ড পাওয়া খুব সহজ। একটা বাটন চাপলেন, শত্রু মরল, আপনি জিতলেন, মস্তিষ্ক সাথে সাথে পেল ডোপামিন। কিন্তু বাস্তব জীবন, সেখানে সাফল্য পেতে মাসের পর মাস, বছরের পর বছর খাটতে হয়। ফলে আমাদের ব্রেইন একটা ভুল শিক্ষা পায়। সে ভাবতে শুরু করে বাস্তব জীবন বোরিং আর গেমের জগৎটাই আসল মজা। এই চিন্তাধারাই হলো ডিপ্রেশনের প্রথম ধাপ। তখন আর বই পড়তে বা কাজ করতে ভালো লাগে না, কারণ সেখানে ইনস্ট্যান্ট রিওয়ার্ড নেই। অনেকেই গেম খেলেন স্ট্রেস কমাতে, কিন্তু গেম একটা স্কেপ টুল হিসেবে কাজ করতে করতে একসময় সেটা নেশায় পরিণত হয়। আপনি হয়তো ভাবছেন আপনি সোশ্যালাইজ করছেন, কিন্তু অনলাইন চ্যাট, ডিসকর্ডের আড্ডা কি সত্যিই বাস্তব বন্ধুদের অভাব পূরণ করতে পারে? গবেষণায় দেখা গেছে gaming আসক্তি বাড়ার সাথে সাথে মানুষের রিয়েল লাইফ কানেকশন কমতে থাকে, পরিবারের সাথে দূরত্ব বাড়ে, রাতের ঘুম নষ্ট হয়। আপনি যত বেশি ভার্চুয়াল জগতে সময় দিচ্ছেন, বাস্তব জগৎ থেকে আপনি ততটাই একা হয়ে পড়ছেন। আর এই আইসোলেশন বা বিচ্ছিন্নতা ডিপ্রেশনের অন্যতম জ্বালানি। এবার আসা যাক কম্পিটিটিভ গেমের কথায়। pubg, ভ্যালোরেন্ট বা অ্যাপেক্স লেজেন্ডস, এই গেমগুলো কি আসলে আপনাকে রিল্যাক্স করে? সত্যি করে বলুন তো, ম্যাচ হারলে মেজাজ খারাপ, র্যাঙ্ক না বাড়লে ফ্রাস্ট্রেশন, টিমমেটদের টক্সিক আচরণ আর সারাক্ষণ পারফর্ম করার প্রেশার, একে কি রিল্যাক্সেশন বলে নাকি একটা এংজাইটি? প্রতিটা ম্যাচ শেষ হওয়ার পর অনেকেরই মেজাজ খিটখিটে হয়ে যায়, ঘুমের 12টা বাজে। যাকে আপনি বিনোদন ভাবছেন সেটা আসলে আপনার শরীরে কর্টিসল বা স্ট্রেস হরমোন বাড়িয়ে দিচ্ছে। ফলাফল মাথা ভারী হয়ে থাকা, রাগ বেড়ে যাওয়া এবং দীর্ঘমেয়াদী বিষণ্ণতা। সবচেয়ে ভয়ঙ্কর সত্যটা হলো gaming কোম্পানিগুলো চায় না আপনি হ্যাপি থাকুন, তারা চায় আপনি এঙ্গেজড বা ব্যস্ত থাকুন। তাদের বিজনেস মডেল দাঁড়িয়ে আছে আপনার আসক্তির উপর। Limited time event, rare skin, battle pass, এসবই হলো ফিয়ার অফ মিসিং আউট বা FOMO তৈরির কৌশল।
তারা আপনার ইমোশনকে হুক করে রাখে, যাতে আপনি গেম ছেড়ে উঠতে না পারেন। আপনি ভাবছেন আপনি গেম খেলছেন, কিন্তু বাস্তবে আপনি একটি বিশাল বাণিজ্যিক ফাঁদের শিকার হচ্ছেন। তাহলে সমাধান কি? গেম আনইনস্টল করে দেওয়া? একদমই না। খাবারের যেমন ডায়েট চার্ট থাকে, গেমিংয়েরও একটা ডায়েট থাকা প্রয়োজন। সব গেম আমাদের মস্তিষ্কের ওপর সমান প্রভাব ফেলে না। প্রথমেই বুঝতে হবে ভুল গেম কোনগুলো। যেসব গেমে কোনো শেষ নেই, শুধুই র্যাঙ্ক পুশ করা, লুজার বা উইনার হওয়া। যেমন ইনফিনিটি লুপের মাল্টিপ্লেয়ার গেমগুলো, এগুলো আপনার স্ট্রেস হরমোন বাড়িয়ে দেয়। এগুলো হলো ডিজিটাল জাঙ্ক ফুড, খেতে মজা কিন্তু শরীরের জন্য বিষ। যদি দেখেন গেম খেলার পর মেজাজ খিটখিটে হচ্ছে, তবে বুঝবেন এই গেমটি আপনার জন্য নয়। এর বদলে বেছে নিন স্টোরি ড্রিভেন গেম বা সিঙ্গেল প্লেয়ার গেমগুলো, যেখানে একটি সুন্দর গল্প আছে, শুরু আছে এবং শেষ আছে। যেমন God of War, Last of Us বা minecraft এর মতো ক্রিয়েটিভ গেম। এগুলো অনেকটা ভালো বই পড়া বা সিনেমা দেখার মতো অভিজ্ঞতা দেয়। এগুলো আপনার ব্রেইনকে উত্তেজিত না করে বরং চিন্তাশীল করে এবং সত্যিকার অর্থেই রিল্যাক্স করতে সাহায্য করে। গেমিংয়ের প্রভাব বয়সের উপর ভিত্তি করে মারাত্মকভাবে বদলায়। বিশেষ করে শিশু এবং টিনেজারদের জন্য এটি অত্যন্ত সংবেদনশীল। 18 বছরের নিচে মস্তিষ্কের প্রি ফ্রন্টাল কর্টেক্স বা সিদ্ধান্তের অংশটি পুরোপুরি গঠিত হয় না। এই বয়সে অতিরিক্ত ভায়োলেন্ট গেম বা লুটবক্স সিস্টেম আছে এমন গেম, যা আসলে এক ধরনের জুয়া, সেগুলো তাদের মস্তিষ্কের গঠনকে স্থায়ীভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে। অভিভাবকদের খেয়াল রাখতে হবে বাচ্চার গেমটি যেন তার বয়সের উপযোগী হয় এবং তা যেন দিনে 1 ঘন্টার বেশি না হয়। আর যারা প্রাপ্তবয়স্ক, তাদের জন্য নিয়মটা সিম্পল, প্রায়োরিটি রুল। গেম খেলবেন দিনের সব কাজ শেষ করার পর, কাজের ফাঁকে নয়, এবং অবশ্যই ঘুমানোর অন্তত 1 ঘন্টা আগে gaming বন্ধ করতে হবে, কারণ স্ক্রিনের নীল আলো আর গেমের উত্তেজনা আপনার ঘুমচক্র বা মেলাটোনিন হরমোনকে ধ্বংস করে দেয়, যা পরোক্ষভাবে ডিপ্রেশনের কারণ। শেষ কথা হলো, gaming কোনো ভিলেন নয়, যদি আপনি জানেন কখন থামতে হবে। নিজেকে প্রশ্ন করুন, আমি কি আনন্দ পাওয়ার জন্য খেলছি নাকি বাস্তব জীবনের সমস্যা থেকে পালানোর জন্য? উত্তর যদি দ্বিতীয়টা হয়, তবে গেম বন্ধ করে আগে সমস্যার মুখোমুখি হন। মনে রাখবেন, গেমের ক্যারেক্টারের লাইফ বাড়ে হেলথ প্যাক নিলে, আর আপনার লাইফ সুন্দর হবে বাস্তব জীবনের ব্যালেন্স ঠিক রাখলে। কন্ট্রোলারটা আপনার হাতে, কিন্তু জীবনটা যেন গেমের অ্যালগোরিদমের হাতে না চলে যায়। ভার্চুয়াল র্যাঙ্ক তো অনেক হলো, এবার রিয়েল লাইফে লেভেল আপ করার সময়।